শুরু করা যায়। ABTA test পেপারে নাইট্রোজেন ঘটিত জৈব রসায়ন যে অধ্যায় রয়েছে, এই অধ্যায় থেকে যে সমস্ত প্রশ্ন এসেছে সমস্ত প্রশ্নের ব্যাখ্যা সূত্র আলোচনা করব। তাহলে ABTA test পেপারে নাইট্রোজেন ঘটিত জৈব রসায়ন থেকে সমস্ত প্রশ্নের ব্যাখ্যা সহ আলোচনা করব। আর একটা জিনিস, যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, যে প্রশ্নগুলো বারবার বিভিন্ন টেস্টের পেজে আমি লক্ষ্য করেছি, এই প্রশ্নগুলো তোমাদের সামনে বলবো যে এক এক করে যে কোন কোন প্রশ্নগুলো বারবার ঘুরে ফিরে এসেছে বিভিন্ন পেজে। ওকে, তো এটা একটা গুরুত্বপূর্ণ অধ্যায়, তোমরা যারা অর্গানিক কেমিস্ট্রি, তাহলে এই প্রথম চলে এসে পেজ নাম্বার 27 পেজ নম্বর থেকে আমি শুরু করেছি। প্রথমে পেজটা বাদ দিয়ে দিয়েছি, 27 নম্বর পেজ থেকে শুরু হচ্ছে। দেখো অ্যানিলিন থেকে 1 নম্বর দেখো, অ্যানিলিনের নাইট্রোজেন কীভাবে রূপান্তর, অ্যানিলিনের CF3 CO3H বা ট্রাইফ্লুরো পারক্সি অ্যাসিটিক অ্যাসিড সরাসরি অ্যানিলিন নাইট্রোজেন উৎপন্ন। ফেনল থেকে অ্যানিলিন কীভাবে করবে, ফেনলে NH3 honour zinc chloride 300 degree তাপমাত্রা দিলে হচ্ছে অ্যানিলিন উৎপন্ন হবে। দেখো 3 নম্বর কোশ্চেন, নাইট্রেশনের পূর্বে অ্যানিলিনের NH2 গ্রুপকে সংরক্ষিত করা হয় কেন? কি নাইট্রেশনের পূর্বে অ্যানিলিনের NH2 গ্রুপকে সংরক্ষিত করা হয় কেন? কারণ কী হয়, অ্যানিলিনের NH2 গ্রুপে কি NH2 গ্রুপে নিঃসঙ্গ ইলেকট্রন জোড় আছে, নিঃসঙ্গ ইলেকট্রন জোড় থাকার জন্য এই নিঃসঙ্গ ইলেকট্রন জোড় বেনজিন বলের সঙ্গে রেজোনেন্স অংশগ্রহণ করে। এখানে প্লাস আর NH2 plus R effect আছে, এখানে রেজোনেন্স এফেক্ট বলা হয়। সাহায্যে বেনজিন বলের এই যে দেখতে পাচ্ছ NH2 গ্রুপে নাইট্রোজেন পরমাণু নিঃসঙ্গ ইলেকট্রন জোড় বেনজিন বলের মধ্যে প্রবেশ করছে, পরে বেনজিন বলের অর্থ প্যারা পজিশন করে নেগেটিভ চার্জযুক্ত হচ্ছে। ফলে কী হয়, এই রাসায়নিক খুব সক্রিয় প্রকৃতি হয়ে যায় অ্যানিলিন। ওকে, NH2 group উপস্থিতির জন্য। এরপরে অনেক সময় কী হয়, অ্যানিলিন জারিত হয়ে যায়, মিক্স মানে নাইট্রেশন করলে অ্যানিলিন জারিত হয়ে যায় বা পলিনাইট্রেশন ঘটে যায়, মানে এত বেশি সক্রিয়তা বেড়ে যায় পলিনাইট্রেশন ঘটে যায় অথবা অ্যানিলিন জারিত হয়ে যায়। ওকে, ইথাইল অ্যামিন অ্যাসিটামাইডের মধ্যে আম্লিকতা কার বেশি? ইথাইল অ্যামিন অ্যাসিটামাইড দেখতে পাচ্ছি প্রথমটা ethyl amine CH3 CH2 NH2, এই যখন H plus ত্যাগ করে দেখো CH3 CH2 NH plus NH minus, মাথায় দেখতে পাচ্ছি NH minus রয়েছে। এই CH3 গ্রুপের কী হয়, প্লাস আর এফেক্ট হয় বা ইথাইল গ্রুপের প্লাস আর এফেক্ট আছে, প্লাস আর এফেক্ট বলবো না, plus I effect, inductive এফেক্টের জন্য কী হয়, এই চার মানে CH3 গ্রুপের যে CH3 group inductive এফেক্টের জন্য ইলেকট্রন জোড়ের সরণ নাইট্রোজেন পরমাণু থেকে ঘটে। পরে এই যে অনুবন্ধী ক্ষারকটা যেটা উৎপন্ন হয়েছে CH3 CH2 NH মানে এটা হচ্ছে অস্থায়ী হয়ে যায়। কিন্তু অ্যাসিটামাইডের ক্ষেত্রে কিন্তু যে অনুবন্ধী ক্ষারকটা উৎপন্ন হচ্ছে নাইট্রোজেন মাথায় মানে নেগেটিভ চার্জটা হচ্ছে মাইনাসটা, দেখো রেজোনেন্স অংশগ্রহণ করে, রেজোনেন্স অংশগ্রহণ করার জন্য এই অনুবন্ধী ক্ষারকটা বেশি স্টেবিলিটি হয়, সুস্থিত হয়, এই জন্য এর হচ্ছে অ্যাসিটামাইড আম্লিকতা ইথাইল অ্যামিন অপেক্ষা অনেক বেশি হয়ে থাকবে। ওকে, এরপর পেজ নম্বর 40, পেজ নম্বর 40-এ যে এই অধ্যায়তে যে সমস্ত প্রশ্ন এসেছে অলরেডি এই পেজটা আমি আলাদা করে আপলোড করেছি, তোমরা সেখানে অ্যান্সার করে পেয়ে যাবে। পেজ নম্বর দেখো 54, 54 পেজে দেখতেই পাচ্ছ 1 নম্বর কোশ্চেন CH3 CH দ্বিবন্ধন NNH দ্বিতীয় হাইড্রেট দেবে, এটা উৎপন্ন হচ্ছে। দুই টাকা দেখো CF3 CO3H দিলে হচ্ছে নাইট্রোবেনজিন, জিঙ্ক চূর্ণ মিথাইল NH দিলে হচ্ছে অ্যাজোবেনজিন উৎপন্ন হচ্ছে, দেখতে পাচ্ছ।
তিন দেখো CH3NC methyl isocyanide যদি HGO দাও, এটা উৎপন্ন হয়। এবার চলে 4 নম্বর মিথাইল অ্যামিন, অ্যানিলিনের ক্ষারধর্ম। মিথাইল অ্যামিনের ক্ষেত্রে দেখতেই পাচ্ছ নাইট্রোজেন মাথায় লোন পেয়ার আছে, CH3 গ্রুপের প্লাস I এফেক্টের জন্য হচ্ছে CIN এর যে বন্ধন ইলেকট্রন জোড়ে সরণ নাইট্রোজেন পরমাণু। কী বললাম? CH3 methyl অ্যামিনের ক্ষেত্রে CH3 গ্রুপের প্লাস I এফেক্টের জন্য CIN বন্ধনী ইলেকট্রন জোড় নাইট্রোজেন পরমাণু থেকে ঘটে, ফলে নিঃসঙ্গ নাইট্রোজেন পরমাণু ইলেকট্রন জোড় দান করার প্রবণতা বৃদ্ধি পায়। এই অ্যানিলিনের ক্ষেত্রে দেখো, অ্যানিলিনের ক্ষেত্রে এই নাইট্রোজেন পরমাণু নিঃসঙ্গ ইলেকট্রন জন্য বেনজিন বলয়ের সঙ্গে রেজোনেন্স অংশগ্রহণ করে, পরে এই নিঃসঙ্গ ইলেকট্রন দান করার প্রবণতা হ্রাস পেয়ে যায়। এই জন্য অ্যানিলিনের ক্ষারধর্ম অনেক কম হয়। এই কেন ক্ষারধর্ম এই সম্পর্কে বিস্তারিত ভিডিও আমার চ্যানেলে আপলোড করা, তোমরা সেখানে দেখে নিতে পারো। এবার কোশ্চেন 5 দেখতেই পাচ্ছ, রূপান্তর করতে বলছে অ্যাসিটিক অ্যাসিড থেকে মিথাইল অ্যামিন। ওকে, এবার নেক্সট কোশ্চেন আবার পেজ নম্বর দেখো 65, 65 দেখতেই পাচ্ছ এখানে লঘু HCl জলে সোডিয়াম নাইট্রাইট দিলে কী বিক্রিয়া দেখতেই পাচ্ছ, এন মিথাইল এন নাইট্রোসায়ানিন উৎপন্ন হয়। 2 নম্বর দেখো অ্যানিলিনে সোডিয়াম ডাইক্রোমেট H2SO4 দিলে প্যারাবেনজোকুইনোন উৎপন্ন হয়। 3 নম্বর দেখতেই পাচ্ছ বেনজিলিডিন অ্যামিন উৎপন্ন হয়। এবার পেজ নম্বর 65 দেখতেই পাচ্ছ ব্যাক ABCD শনাক্ত করে আমি একটা জিনিস লক্ষ্য করেছি যে এই চ্যাপ্টার থেকে অনেক পেজ নম্বর 65-এ দেখো অথবা প্রশ্ন ABCD শনাক্তকরণ এই অধ্যায় থেকে কিন্তু ABCD শনাক্তকরণ ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য, মানে সাধারণত এই অধ্যায় থেকেই ABCD শনাক্তকরণ প্রশ্ন এসে থাকে। দেখতেই পাচ্ছ সুন্দর করে ছকের আকারে অ্যান্সার কিন্তু এখানে এক্সপ্লেন করে দেওয়া আছে, তোমরা একবার দেখে নাও, ছকটা দেখে দেখে বুঝতে পারবে। ওকে, পেজ নম্বর 76 দেখো মেটানাইট্রোবেনজিন থেকে মেটানাইট্রো অ্যানিলিন উৎপন্ন NH4HS দিয়ে উৎপন্ন হচ্ছে। দুয়ের দাগে দেখতে পাচ্ছ CF3CO3H, তিনের দাগে দেখতেই পাচ্ছ প্যারাহাইড্রোক্সিবেনজিন উৎপন্ন হচ্ছে, চারের দাগে এটা, পাঁচের অ্যানিলিন থেকে ফেনল কীভাবে উৎপন্ন করে দেখে অ্যানিলিন থেকে ফেনল কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে পড়ছে, অ্যানিলিন থেকে ফেনল রূপান্তর কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে পড়ছে। জলের মাধ্যমে আম্লিকতা কম, সেকেন্ডারি সব থেকে বেশি, আর প্রাইমারি তারপর টার্সিয়ারি। কার্বিনামের বিক্রিয়া দেখতে পাই, কার্বিনামের বিক্রিয়া এটা উদাহরণ। পেজ নাম্বার দেখো 87, 87 এটা হচ্ছে ABC শনাক্ত কোনো প্রশ্ন, সুন্দর করে সহজ সরল ভাষায় এখানে লেখা আছে, দেখে নেবে, স্টেপ বাই স্টেপ পড়া আছে। কোশ্চেন 2 দেখো মেটানাইট্রো অ্যানিলিন NO2 গ্রুপকে কীভাবে শনাক্ত করবে, মুরিক অ্যান্ড বার্কার পরীক্ষা দ্বারা শনাক্ত করবে। অ্যানিলিন থাকলে এখানে কোনো সমস্যা নেই, জিঙ্ক NH4Cl 50% ethanol দিলে NO2 গ্রুপে NHOH হবে, টর্নেস বেকার দিলে সরাসরি সিলভার করবে। ওকে, তিন দাগে দেখো, তিন দাগে হচ্ছে ABCD শনাক্তকরণ দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে দেখা। এরপর চলে এসো পেজ নম্বর 102, একই রকম ক্ষারীয় ধর্মের সঠিক ক্রম দেখো, ক্ষারীয় ধর্মের সঠিক ক্রম এখানে ওখানে বইয়ে হচ্ছে স্ট্রাকচার করে দেওয়া আছে, আমি অর্ডারটা এখানে লিখে দিয়েছি। দুই দাগে অথবা দেখো, অথবা কোশ্চেন এখানেও দেওয়া আছে, অথবা হচ্ছে সেই ABCD শনাক্তকরণ দেখেন সুন্দর করে দেখা আছে, তোমরা দেখবে একবার, দেখলে বুঝতে পারবে। ওই তিনের দাগে দেখে নাও, তিনের দাগে দাগ নম্বরগুলো আলাদা করা আছে, পরপর স্টেপ বাই সেই পেজে দাগ নম্বর আমি নিজের মতো করে দিয়েছি। এবার নেক্সট দেখো এইটা যৌগটা, নেক্সট চলে এসো যে মানে এই যে এই ক্ষেত্রে এন পরমাণুর সঙ্গে হাইড্রোজেন পরমাণু থাকা এন কাপলিং হয় না, এন কাপলিং হয় না। প্যারা অবস্থানে সেই কাপলিং সুযোগ থাকলেও স্টেরিক হিন্ড্রেন্সের জন্য এত বেশি ক্রাউডিং হচ্ছে স্টেরিক হিন্ড্রেন্সের জন্য সেই পজিশনে হচ্ছে কাপলিং ঘটে না। ওকে, পেজ নম্বর 110 দেখো, 2 ডিগ্রি অ্যামিন সব থেকে বেশি 1 ডিগ্রি 3 ডিগ্রি অ্যামিন রূপান্তর করে দেখো একদম অ্যানিলিন থেকে প্যারানাইট্রোজেন, ভীষণ ইম্পর্টেন্ট রূপান্তর। দুই দাগে এই রূপান্তর কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, এই রূপান্তর কিন্তু পরীক্ষার জন্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। তিনের দাগে অ্যানিলিন থেকে ফ্লুরোবেনজিন কীভাবে রূপান্তর করবে, অথবা আবার দেখো সেই একই রকমভাবে ABCD শনাক্তকরণ প্রশ্ন রয়েছে, ABCD শনাক্তকরণ প্রশ্ন রয়েছে। পেজ নম্বর দেখো 121, অ্যানথ্রানিলের পাতন করলে বা অ্যানিলিন উৎপন্ন করে, দুয়ের দাগে দেখতেই পাচ্ছি অ্যানিলিনে CF3CO3H দিলে হচ্ছে এটা উৎপন্ন হচ্ছে, তিনের দাগে এটা, চারের দাগে CH3CN দিতে অ্যালুমিনিয়াম হাইড্রাইড দেবে এটা। অ্যালকিল সায়ানাইড অ্যালকিল আইসোসায়ানাইডের মধ্যে বিক্রিয়া কি, রোগী NH দহন সহ উত্তপ্ত ঝাঁঝালো গন্ধ অ্যামোনিয়া গ্যাস উৎপন্ন হয়, ঠিক আছে। আর এই ক্ষেত্রে অ্যালকিল আইসোসায়ানাইড কোনো প্রকার বিক্রিয়া করে না। এটা একই রকমভাবে ABCD শনাক্তকরণ রয়েছে, মানে এবিসি ব্যাখ্যামূলক করছে অ্যাসিটামাইড অ্যাসিটলডক্সিন, খুব সুন্দর প্রশ্ন এটা। পেজ নম্বর দেখো 132, 132 হচ্ছে ABCD শনাক্তকরণ দেখতেই পাচ্ছ, এখানে আমি স্ক্রিনে স্ক্রল করে জাস্ট দেখিয়ে দিচ্ছি, ব্যাখ্যায় যাচ্ছে। 132 নম্বর পেজে দেখো এটা ছয়ের দাগের, অথবা অ্যাজোরঞ্জন পরীক্ষা, অ্যাজোরঞ্জন পরীক্ষা কোনটাকে অ্যাজোরঞ্জন অ্যানিলিন থেকে বেনজিন ডাইজোনিয়াম ক্লোরাইড উৎপন্ন, বেটা ন্যাপথলিনের সঙ্গে বিক্রিয়া অ্যাজোরঞ্জন উৎপন্ন হচ্ছে। মুরিকান বার্কার টেস্ট অলরেডি পূর্বে রয়েছে। অ্যাজোরঞ্জন হচ্ছে মানে হচ্ছে অ্যানিলিন আর হচ্ছে বেনজাইল অ্যামিন, অ্যাজোরঞ্জন পরীক্ষা সাড়া দেয়, অ্যানিলিন অ্যাজোরঞ্জক পরীক্ষা সাড়া দেয়, বেনজাইল অ্যামিন অ্যাজোরঞ্জক পরীক্ষা, এখানে অ্যাজোরঞ্জক পরীক্ষা অলরেডি উপরে আছে, এই বিক্রিয়াটা এখানে যাবে, এই বিক্রিয়া করে এখানে রেখে দেবে। ওকে, পেজ নম্বর 152 দেখতেই পাচ্ছ, ABCD শনাক্ত করতে দিয়েছে। প্রশ্ন নম্বর 2 দেখো এটা কোশ্চেন, আবার পেজ নম্বর 162 পেজে দেখতে পেয়েছো, কারণ নাইট্রিক অ্যাসিডে নাইট্রোবেনজিন গাঢ় নাইট্রিক গাঢ় সালফেট দেবে, 100 তাপমাত্রা দিলে ওটা উৎপন্ন, দেখে না পরপর দেখছি। 1 ডিগ্রি অ্যামিন, 2 ডিগ্রি অ্যামিন, 3 ডিগ্রি অ্যামিনের মধ্যে কীভাবে পার্থক্য করে পর্যায়ক্রমে বেনজিন সালফোনিক ক্লোরাইড কী হয়েছে বিক্রিয়া করে এন অ্যালকিল বেনজিন সালফোনামাইডে এন অ্যালকিল বেনজিন সালফোনামাইডে অধঃক্ষেপ উৎপন্ন, যা কেউ হচ্ছে দাব্য হয়। দেখো এটা উৎপন্ন হয় যে কেউ হচ্ছে দাব্য, কিন্তু N N ডাইঅ্যালকিল বেনজিন সালফোনামাইড অধঃক্ষেপ উৎস যা কেউ হচ্ছে অদাব্য। আর 3 ডিগ্রি অ্যামিন কোনো প্রকার বিক্রিয়া করে না। পেজ নম্বর 178 দেখো ফেনল থেকে নাইট্রোবেনজিন কীভাবে রূপান্তর করতে দেখা হয়, বেনজামাইড থেকে অ্যানিলিন কীভাবে রূপান্তর করবে। তেরো দাগে এবিসি শনাক্তকরণের মধ্যে পড়ছি, মুরিকান বার্কার অলরেডি হয়েছে, মুরিকান বার্কার দেখতে তিনটে পেজ আমি দেখতে পাচ্ছি। এবার দেখো 178 পেজে এখানেও একই রকমভাবে ব্যাখ্যা সহ এবিসি শনাক্ত করে দেখো সুন্দর করে এই কোশ্চেনগুলো ভালো করে বুঝবে। এই যে কয়েকটা চেষ্টা করে আশা করি এই ধরনের প্রশ্নগুলোর মধ্যে থেকে অবশ্যই তোমরা কমন পেতে পারি আশা করা যায়। ওকে, 189 পেজে দেখতেই পাচ্ছ নাইট্রিকের সঙ্গে বিক্রিয়া করে দেখো, কারণ নাইট্রোবেনজিনের সঙ্গে কারণ নাইট্রিক আর সালফিউরিক একসাথে তাপমাত্রা বিক্রিয়া করে হচ্ছে। দুয়ের দাগে দেখো অ্যানিলিন থেকে ফেনল রূপান্তর করবে। এবার দেখো এটা হচ্ছে এই যৌগটা কার্বিনামের বিক্রিয়া পূর্বে অলরেডি রয়েছে। পাঁচের দাগে দেখো এটাও ইম্পর্টেন্ট বিক্রিয়ার মধ্যে পড়ে পাঁচের দাগে। পেজ নম্বর 200 দেখো ওয়েলো মিরাবিন নাইট্রোবেনজিন বাণিজ্যিক নাম ওয়েলো মিরাবিন। প্রাইমারি সেকেন্ডারির মধ্যে পার্থক্য কী হবে অলরেডি পূর্বে আছে, তো দেখতে আগে পেজে দেওয়া আছে। প্রাইমারি সেকেন্ডারি টার্সিয়ারি, টার্সিয়ারি তখন বাদ দিয়ে দেবে। বেনজিনের নাইট্রেশনের মেকানিজম দেখো প্রথম ধাপে এই বিক্রিয়া না, প্রথম ধাপে এই বিক্রিয়া দেখো উৎপন্ন হচ্ছে, দ্বিতীয় ধাপে এটা 200 নম্বর এস চুয়েলার কার্ক বিক্রিয়া কথা, এটা গম্বার বিক্রিয়া, এটা কাপলিং বিক্রিয়া, ফেনলের সঙ্গে কাপলিং বিক্রিয়া। দেখি 214 নম্বর পেজে দেখো, এই মানে সেই সংকেত দিয়েছে, চিনতে হবে। দেখো অ্যাসিটামাইড সুন্দর আয়োডোফর্ম বিক্রিয়া দিলে উৎপন্ন হবে। পেজ নম্বর 222 দেখো, বেনজিন ডাইনোক্লোরাইডের সঙ্গে বিটা ন্যাপথালের বিক্রিয়া করে কাপলিং, আর NH।